বিভিন্ন জায়গায় আ**গু**ন লা**ছে এবং দেশের সম্পদ জ্বলছে। এটা একটা প*রি*ক*ল্পি*ত জিনিস। আপনারা যদি এয়ারপোর্টে একটা ফটো দেখেন, কানে মোবাইল ফোন লাগাইয়াছে, বলছে আমরা নিরাপদে সরে যাচ্ছি। অর্থাৎ হাসিনা এবং তার লোটা বাহিনী, আমরা প্রথম থেকেই এলডিপি একমাত্র রাজনৈতিক দল প্রথম থেকে বলে আসছে চুপ্পুকে সরাইতে হবে, কারণ মাথা রেখে দেহকে কখনো অবশ করা যাবে না। মাথা ঠিক আছে, দেহ ঠিক থাকবে। মাথা হলো রাষ্ট্রপতি। কিন্তু আমরা জানি না কি কারণে, কি উদ্দেশ্যে, কে বা কারা চুপ্পুকে আশ্রয় দিচ্ছে। এই আশ্রয় দেওয়ার ফলে চুপ্পুর নেতৃত্বে বলতে পারেন আওয়ামী লীগের লোকেরা বিভিন্ন জায়গায় অ্যাক্টিভ হচ্ছে এবং প্রতিনিয়ত মিছিল মিটিং করছে। পুলিশ যাওয়ার আগে তারা পলায় যায়। এটা হলো তাদের চিরদিনের স্বভাব। আমরা প্রথম থেকে পরিষ্কারভাবে বলেছি, যারা আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করেছে বা হত্যার সাথে সহযোগিতা করেছে, সরাসরি হত্যার সাথে জড়িত ছিল আওয়ামী লীগ এবং তাদের সহযোগিতা করেছে জাতীয় পার্টি। সুতরাং এদেশে তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। এখানে মানবাধিকার শুধু মানবের জন্য, দানবের জন্য কোনো মানবাধিকার নাই। আমাদের যারা সম্পদ লুণ্ঠন করেছে, ন্যায় বিচার নষ্ট করেছে, মানুষকে কষ্ট দিয়েছে, দেশের সম্পদ লুণ্ঠন করেছে, কয়েক শত প্রায় পনেরো শত ছেলে মেয়েদেরকে হত্যা করেছে, তাদেরকে এখানে রাজনীতি করতে দেওয়ার কোনো কারণ নাই। আজকে তাদের সাহায্যার্থে কে এগিয়ে আসছে? ভারত। ভারতের জনগণের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, কিন্তু আমরা মনে করি ভারত সরকার হাসিনা এবং আওয়ামী লীগের লোটা বাহিনীদেরকে আশ্রয় দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং হাসিনার পরামর্শে আপনারা কয়েকদিন আগে দেখেছেন এস আলম ভারত সফর করে প্রায় দুই হাজার কোটি টাকা তাদেরকে, হ্যাঁ আড়াই হাজার কোটি টাকা শেখ হাসিনাকে দিয়েছে।
আড়াই হাজার।
ওই টাকা খরচ করে বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত আ**গু**ন লাগাইয়ে দিচ্ছে। এখন আমরা দেশবাসীকে বলবো, আপনারা সজাগ হন। এটা একা সরকারের পক্ষে, পুলিশের পক্ষে, আর্মির পক্ষে বা সশস্ত্র বাহিনীর পক্ষে করা সম্ভব না। অপরিচিত কোনো লোক দেখলে তাকে চ্যালেঞ্জ করবেন, তার সাথে কথা বলবেন, কোত্থেকে আসছো, কেন আসছো, কোথায় যাচ্ছ। সমগ্র জাতিকে এগিয়ে আসতে হবে। এই লোটা বাহিনীকে ধ্বংস করতে হবে, রর লোকদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। এবং যারা এখনো সরকারে আছে, হাসিনার লোটা বাহিনী যে কোনো প্রতিষ্ঠানে হোক না কেন, তারা কখনো বাংলাদেশের বন্ধু নয়। তাদেরকে আইন অনুযায়ী শাস্তি প্রদান করা আমাদের কর্তব্য। শুধু বাংলাদেশ স্বাধীন করলাম আর লুটেরাদের হাতে দেশকে তুলে দিলাম, এটা ঠিক না।
আমরা সমগ্র জাতিকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ হয়ে ভারতের যে লোটা বাহিনী, হাসিনার যে লোটা বাহিনী, তাদেরকে চিরতরে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। আজকে ভারত বাংলা, আমি আবারই বলবো, ভারত বাংলাদেশের বিরুদ্ধে, ভারত সরকার বাংলাদেশের বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নিয়েছে। এটা আমরা কখনো বরদাস্ত করব না। এটার জন্য সমগ্র জাতিকে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।